আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি সৌদি আরব থেকে বলছি। আমার নাম মোহাম্মদ মিলন। আমি আপনাদের এই প্রবাসের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমি এখানে আসছি। যেহেতু অনেক সময়তে অনেক কিছু জানার অজানার থাকে, তো যেহেতু আমি বিদেশ থেকে আসছি, যে ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। এখন আমি যে যার মারফতে আমি সৌদি আরব প্রবাসে আসছি, ইনশাল্লাহ আমি অনেক অনেক ভালো আছি, আমি I am happy. আপনাদের জন্য কিছু বলার আছে, যেহেতু আপনারা অনেক কিছু জানেন না। এই সৌদি আরবে আসতে হলে প্রথমত আমাদের কি করার দরকার? প্রথমত আমাদের পাসপোর্ট বানানো দরকার। তারপরে আমরা পাসপোর্ট বানানোর পরে এটা ব্যক্তিগতভাবে পাসপোর্ট বানাই। তারপরে যদি কোনো বিদেশে আসার পরিকল্পনা থাকে, ধরেন মালয়েশিয়া কোন, আমেরিকা কোন, ইটালি কোন, সৌদি আরব কোন, যে যেখানে যেতে চায় আর কি, এখানে আসার জন্য কিছু ভাবার দরকার। প্রথমত যার মারফতে আসবেন ওনার সাথে ভালোভাবে কথা বলবেন, সে কে, তার পরিচয়, তারপরে সে কি করে, যে ওই দেশে কি সে আমাদেরকে ওখানে নিয়ে কি ভালোভাবে কাজ দিবে বা কাজ দিবে না, বা কোথাও ফেলে দিবে, এরকম কিছু তার পরিচয় জানার দরকার। যদি না জানান তাহলে এই যে আমাদের পাশেই এক রুমে একজন থাকে, ওনাকে একজন লোক আনছে, মানে ওনার আত্মীয় হোক বা যেই কে হোক, ওনার আনানোর পর ওনাদের বাড়ি রংপুর। তো আমাদের সাথে কথা বলা হয়েছে। রংপুর থেকে আসার পরে উনি এই দেশে আসার পরে ওনার 5-6 মাস হয়ে গেছে। ওনাকে ওই যে আনছে উনি কোনো কাজ দেয় না, কাজেরও মানে কোনো জায়গাও নেয় না, কাজ দেয় না। একটা মানে পরিচয়পত্র মানে ইকামা, এই দেখেন এরকম একটা কিছু বানানো হয়, এটা আমার। তো আমাকে আমার যে ভাই আনছে উনি অনেক ভালো। উনি আমাকে আনার পর থেকে আমার 3-4 দিন পরে এই ইকামাটা দিয়ে দিছে। তারপরে আমার একটা কাজে জয়েন করে দিছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ শেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি মাসে প্রায় 1,15,000 থেকে 16,000 টাকা ইনকাম করি। আমার ফ্যামিলি খুব ভালোভাবেই চলে, খুব সচ্ছলভাবেই চলে। আমিও নিজেও অনেক ভালো আছি, সচ্ছলভাবেই চলতেছি। টাকা ইনকাম করে আমি দেশেও পাঠাইতে পারতাছি। কিন্তু যার মারফতে যারা আসে, অনেক অনেকের মারফতে আসে, যে দেখা যাচ্ছে দালাল হোক বা তার আত্মীয় হোক বা যে কেউ হোক, সে আর কি ভালো পথে আসতে পারে না, তারপরে বা আসতে পারে না, ওনার এই টাকাগুলি অনেক সময়তে তুলতেও পারে না। ওনারা দেশে যাওয়া দেশে জায়গা যে কোনো পরিস্থিতি শিকারে পুলিশের মাধ্যমে হোক বা উনি আর কি এই দেশে ইনকাম করতে পারে না, এরকম অবস্থা হয়ে জায়গা, উনি ওই মারফতেও আর কি দেশে জায়গা আর কি। তো দেশে যদি জায়গা, তাহলে ওই 5 লক্ষ টাকা তার ওনার ঋণের বোঝা উনি টানতে টানতে মনে করেন অনেক বছর হয়ে যায় টানতে টানতে উনি শেষ করতে পারেন না। তো দেখা গেছে ফ্যামিলির অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তখন এই পরিস্থিতির শিকারে সে একটি ভুক্তভোগী হয়ে যায়, যে যার কাছ থেকে টাকাটা ধার আনছে সে একটা ভুক্তভোগী, তার কাছে চিরজীবনই রয়ে যায় যে টাকাটা আমি পরিশোধ করতে পারতাছি না বা শোধ করব কিভাবে। তো ভাই আপনারা জেনে শুনে এই প্রবাসে আসবেন। প্রবাসে আসার খুব কষ্ট, আসতে পারলেও তার আসার পরেও কষ্ট। আসার আগে কষ্ট, টাকা মাইনাস করতে হয়, আসার পরে কষ্ট হলো গিয়ে আপনার কাজ খুঁজতে হয়, কাজ খুঁজা কাজ করতে হয়। কাজ খুঁজা যদি কাজ করা যায় তাহলে কিছু টাকা ইনকাম করা যায়, আর কাজ খুঁজা যদি টাকা না ইনকাম করতে পারেন তাহলে তার কষ্টের শেষ নেই। তো যেহেতু আমি যার মারফতে আসছি, আমার এক ভাই, এলাকার বড় ভাই, তো আমাদের সম্পর্ক আর কি একটা ই হয়, ওনার নাম সাইদুল ভাই, উনি অনেক ভালো। উনি ওনার মারফতে আমি আসছি, আমি আসছি, আমারটাই আমি বললাম যে আমি খুব ভালো আছি। তো আশা করি আপনারাও এরকম মানে আপনাদের আত্মীয় স্বজন থাকলে এরকম লোকদেরই আসবেন, জেনে শুনে যে টাকা কোনো মারি না যায়, কাজও যে ভালো হয়, 2-4 টাকা কাম করে যে ইনকাম করে দেশে রেমিটেন্সও পাঠা যায়, দেশেরও উপকার হয়, ফ্যামিলিরও যেন উপকার হয়। তো যেহেতু আপনারা যদি এইরকমভাবে যদি জেনে শুনে না আসেন, কোনো দালালের চক্করে যদি পড়ে যান, তাহলে কিন্তু আপনারা এই চক্কর থেকে আসার পরে আপনারা কাজ পাবেন না। হয়তো দেখা গেছে এই মানসিক চাপে কোনো একটা মরুভূমির কাজে নিয়ে কাজ দিল, ওখানেও কাজ করতে পারলেন না। যে মানে স্ট্রোকের একটা বলে স্ট্রোক, হার্ট স্ট্রোক, যাতে বলে আমরা বাংলায় বলি হৃদরোগ। তো হৃদরোগ, তো এরকম একটা অসুস্থ হয়ে গেলে দেশে আর কি লাশও নেওয়া যায় না। তো আপনারা ভাই, আমি এই বলার ছিল, বেশি বলতে পারলাম না। আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করেন।
মাশাআল্লাহ।